আসসালামু আলাইকুম দর্শক, আমাদের শামীম ভাইয়ের কিন্তু অসংখ্য টার্কি মুরগির বাচ্চা আছে। আসলে এই সময় সবার কাছে কিন্তু টার্কি মুরগির বাচ্চা নাই, ভাইয়ের কাছে আল্লাহর রহমতে সুন্দর বাচ্চাগুলো আছে। যারা আপনার 4টা 5টা করে আপনার বাচ্চা নিয়ে খামার করতে চান বা টার্কি মুরগি পালন করতে চান, ভাইয়ের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। ভাই আপনার এই বাচ্চাগুলোর বয়স কতদিন ভাই? শামীম ভাই
আমার এখানে বাচ্চার বয়স আছে 20 দিন আছে, 15 দিন আছে, 10 দিন আছে, সব ধরনের বাচ্চাই এখানে আছে এবং বিভিন্ন কালারের বাচ্চা আছে।
হুম হুম।
এই বাচ্চাগুলো কত সুন্দর, ভ্যাকসিন করা, ভ্যাকসিন কমপ্লিট করা।
ভাই এগুলো কি ভ্যাকসিন করা ভাই? এই যে ভ্যাকসিন, এই বয়স কতদিন ভাই?
জি, বয়স 20 দিন আছে, কতরি 15 দিনেরও আছে, বিভিন্ন কালার। প্রতি সপ্তাহ সপ্তাহ বাচ্চা বাইরে তো।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই এই বাচ্চাগুলো আপনার কাছে তো ধাপে ধাপে তো সব ধরনের বাচ্চা তো আপনার কাছে আছে।
জি জি, সব ধরনের বাচ্চা আছে।
তো ভাই এগুলো আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনার যদি এই বাচ্চাগুলো যদি আপনার কাছে চাই তো আপনাকে দিতে পারবেন?
জি, বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে বাচ্চা চাবে, আমি তাদেরকে বাচ্চা গাড়ির মাধ্যমে বা যে কোনো পর্যায়ে আমি পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই এখানে কি ফিমেল মেল এগুলো চেনার কি ব্যবস্থা আছে?
জি হ্যাঁ, চেনার, জি জি, চেনার ব্যবস্থা আছে,
ফিমেল মেল আর কি মহিলা বেটা এগুলা? তাহলে আমি একটা বাচ্চা ধরি, তো এই বাচ্চাটা ফিমেল না মেল?
এটা মহিলা।
এটা মহিলা, এটা বুঝলেন তুমি ভাই?
জি জি, বললাম এটা বাচ্চাটা খাটো, লম্বা না।
হ্যাঁ
আর যে বাচ্চাগুলি আমি এটাকে এই যে ঠোঁট আছে না, যে এটা, এই এটা লম্বা লম্বা এই থাকবো।
হ্যাঁ হ্যাঁ। ও এদের মেলটা এ থাকবো।
এটা এটা এইটা বুঝতে বোঝা যায় না, লম্বা খাটো দেখে বোঝা যায় বাচ্চাটি কোনটা লম্বা, যেটা খাটার মধ্যে থাকে, খাটা সাইজ।
ও আচ্ছা আচ্ছা। আর কি?
এই যেটা পুরুষ হলো এটা, এই যে পুরুষ হলো, এই যে এটা পুরুষ হলো,
হ্যাঁ পুরুষ, এটা পুরুষ হবো, এটা হলো লম্বা, তারপরে এটা কি এটা লম্বা থাকবো।
লম্বা। জি জি, এটা লম্বা থাকবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে ভাই বুঝতে পারছি। আসলে দর্শক এগুলা কিন্তু অনেকের কাছে এই যে সার্ভিসটা পাবেন না, কার কাছে মেল আছে কার কাছে ফিমেল আছে।
ওই যেটা পুরুষ, ওই যেটা মহিলা।
তো দর্শক আপনারা কিন্তু এই সার্ভিসটা জিনিসটা অন্য অন্য খামারের কাছে পাবেন কিনা এটা আমার কাছে সন্দেহ। কারণ ভাই যদি আপনাদেরকে বলে যে আমি একটা মেল দিব দুটা ফিমেল দিব, তো আপনি সিস্টেম করে বাচ্চার সময় তার কাছে কিন্তু এইভাবে নিতে পারবেন। তো ভাইয়ের কাছে কিন্তু ধাপে ধাপে বাচ্চা বাইর হয়। আপনার কাছে কয়দিন পর পর বাচ্চা বাইর হয়?
আমার প্রতি 5 দিন পর পর বাচ্চা বেরো
প্রতি 5 দিন পর পর বাচ্চা বাইর হয়। কি পরিমাণ বাচ্চা দেওয়ার হবে? যদি কেউ 50 পিস 50 পিস একটা দেওয়া যাবে।
ইনশাল্লাহ 50 পিস দেওয়া যাবে একসাথে, 50 পিস, 20 পিস, 30 পিস দিয়ে যাবে, ইচ্ছা করে দেওয়া যাবে।
দর্শক এখন কিন্তু শীত কিন্তু শেষ দিক দিয়ে, এখন গরম কেবল শুরু হইতেছে। তো আপনারা এখন যারা বাচ্চা নেবেন তাদের কিন্তু ভাগ্য খুলে যাবে সামনে গরমের মধ্যে, কারণ মানুষের বাচ্চা নিবে আরো দেরিতে। আর আপনারা যদি এখন এই যে বোর্ডিং করা বাচ্চা যদি নিয়ে পালন করতে পারেন আপনাদের অনেক ভালো হবে। ভাই কি করেন, কথা ঠিক আছে ভাই?
জি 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 জি,
তো ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমার ঠিকানাটা হলো ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ভালুকা থানা, মেদুয়ারি গ্রাম। আমার মোবাইল নাম্বার 01719746837।
হ্যাঁ, দর্শক আপনারা এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো নেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।